এই সৌভাগ্য, সৌভাগ্য তুমি এটা কি খাচ্ছ?
ও নেও না।
সৌভাগ্য তুমি এটা কি খাচ্ছ?
পাউরুটি পাউরুটি হ্যাঁ
কি খাচ্ছ? পাও দুটি? পাও দুটি না, বলো পাও রুটি। কিভাবে খাও?
পাউরুটি।
হ্যাঁ, আমি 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 করে পাউরুটি খাই। সৌভাগ্য
হ্যাঁ,
আমি আসতেছি
কোথায় আপনি? কোথায় কোথায়?
বাসায়।
হ্যাঁ ঠিক আছে, তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল।
চল চল চল, আমার পাউরুটি।
তো পাউরুটি খেতে ভালো লাগছে না।
কি করো তোমরা দুজনে?
পাউরুটি
কারে মুরগি পাউরুটি দিবা?
পাউরুটি দাঁড়া দাঁড়া
খাবে ভাই,
মুরগিকে পাউরুটি দিবা?
খাবে নাকি?
খাবে? খাবে? ওই দেখো, ওই দেখো, ভয় পায়। আরো সামনে দাও, মুখের সামনে ধরো, ভয় লাগে।
দূর, পারবো না, তুই তুই না,
দাও না, আমি দিচ্ছি, দাঁড়া, আমি দিচ্ছি, দাঁড়া
মুড়ি দিয়ে খাবার দিয়ে মা মেয়েরা তুমি দেখাও, খাওয়া দাও।
দাঁড়া, নে খা, খা। খাবে না, খাবে না, খাবে না, মুরগি খাবে না, রাগ করছে মুরগি, রাগ করছে, খাবে না, খাবে না।
খেয়ে দিছে, মজা করছে।
এই যে মুরগিরা পাউরুটি খাওয়ায়, চল, খাবে না তো ওরা।
দূর চল তো তাই খা। চল, ঠাম্মি ঠাম্মি আসছে।
সৌভাগ্য নিজেই খেয়ে ফেললো।
কই কই কই
আহা,
হ্যাঁ ঠাম্মি, আমার
এই দেখো ঠাম্মি, দেখছো?
দরজা লাগতে হবে।
হ্যাঁ, দাও ঠাম্মিরে দাও।
দরকার নেই।
ঠাম্মি তোমার জন্য খাবার নিয়ে আসছি,
ও কই সে খাবার কই?
সিঙ্গা।
কই দাও দাও দাও।
ও দিদিবাড়ির কাছে, দিদিবাড়ির কাছে, দিদিবাড়ির কাছে, দিদির কাছে নিয়ে যাও। বলে এই দেখো,
এই দেখো
ওরে বাবা, কয়টা?
তিনজনের তিনটা।
আমাকে তিনটা
না
আর একটা
একটা মোমো তোমার, তো তোমার বুঝলে কেন না খুলবে
খুলতে পারো না? এই যে খুলছে। গরম নাকি? আমার কাছে দাও, আমি খুলে দিই, দাও।
ঠান্ডা না খুলছি।
ঠান্ডা? থাম, ওই যে প্লেট আনতে গেছে। এই টেবিলে উঠে গেছে কেন?
এই শিশি দাগে, এই শিশি দাগে।
হ্যাঁ, দিদিভাই বের করছে। হুম, কি দিয়ে মাখাচ্ছ? এই যে খাও, তিনজনে খাও। বাবা, আমারটা কই?
দেখো,
আমার কি খালি প্লেট নাকি?
অর্ধেক নাও, অর্ধেক আমরা খাই।
নাও নাও, অর্ধেক আমার খাই।
হুম, না তুমি খাও, তুমি খেলেই আমি খুশি, খাও। অত চেঁচামেচি করছো কেন? হ্যাঁ, তুমি ভাইয়ের গাড়িতে উঠছো?
হ্যাঁ আমরা এখন যাব।
হ্যাঁ, গাড়ি ছোট না, গাড়ি যদি পড়ে ভেঙে যায়।
আরে দাঁড়া না,
ভাইকে দাও,
হ্যাঁ
ভাইকে চালাতে দাও। এদিকে আসো,
আয় এবার আয়, এবার আয়, এবার
দুজন বসা যাবে না তো?
বসে যাবে। কে বলছে যাবে না?
কই দেখি তো দুজন বসা যায় নাকি? কিরে বাবা, দুজন বসা যায়, এইটুকু তো বসা যায়।
হ্যাঁ
তাহলে গাড়ি চালাবো কি করে? চালাও।
বসো, বসো,
কিরে বসাই দিছে তো, দেখো দুজনে আবার পড়ে যেও না।
এই জায়গায় না, এই ওকে
হুম দাদা
চালাও দেখি, ওয়ান টু থ্রি। হে তাই তো গাড়ি চালাচ্ছে সৃজিতা, গাড়ি চালাচ্ছে বাইরে নিয়ে।
আমি উঠতে পারছি না, বাবা উঠতে পারছি না আমি।
হ্যাঁ তাই তো, বাহ কি সুন্দর করে গাড়ি চালালো।
নামো। আরে না, কষ্ট হয়ে যায়।
কষ্ট হয়ে যায়। নেমে যাও, নেমে যাও, নেমে যাও, নেমে যাও।
আমি আমি যাবো, ঠিক আছে? এই বাবা,
দেখো কত জোরে চালাতে পারি, কত জোরে চালাতে পারি।
দেখি দেখি।
একটু কথা আছে, তুই সরে যাবি, আমি সরে যাবো, ঠিক আছে?
হুম, কথা শোন বাইরে। ঠিক আছে, যে দেখবো কে কত জোরে চালাতে পারে।
ওকে রেডি স্টেডি, তুমি গুনবা।
হ্যাঁ হ্যাঁ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো।
হ্যাঁ
এবার সৌভাগ্য চালাবে, দাও।
হ্যাঁ, এগারো হয় না, এগারোতে থামছি।
ঠিক তো, এবার এই পাশ থেকে সৌভাগ্য চালাবে, দেখি আমি গুনবো। হুম
এই সতেরো হয়েছে, সতেরো।
হুম গুনো। হ্যাঁ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো।
একদম।
আমি তো
বাহ, সৌভাগ্য ষোলোতে চলে আসছে আর সৃজিতা আসে এগারোতে আসছে। দুজনেই উইনার, ঠিক আছে?
হ্যাঁ, আমি খাবে কি করবো?
ঠিক আছে।
লোক দেখি।
আমিও দেখবো, আমি এইখান দিয়ে দেখবো।
সৌভাগ্য কি দেখছো? লোকজন দেখছো?
হ্যাঁ,
কার সাথে কে এসেছে বাসায়?
কিছু একবার দেখো।
পিছনে এটা কে? আমি তো বুঝতে পারতেছি না, চেহারা দেখতে পারতেছি না। দেখি তো। এই বাবা, এটা তো সৌভাগ্যের ঠাম্মি।
সামনে আমাকে বর্তা দা বর্তা
হ্যাঁ, ঠাম্মি কি বলে তোমাকে?
আমাকে বদলাতে বলে।
বর্তাতে বলে।
বদদাদা বলে। তুমি কি ঠাম্মির বদদাদা নাকি?
হ্যাঁ,
তা ঠাম্মির গলাটা জড়ায় ধরো, ঠাম্মিকে আদর করো।
ছোট আমি ছোট।
এই দেখো দিদিভাই চলে আসছে।
এই এই
আমি তো খেলতে আসছি।
সৌভাগ্য, সৌভাগ্য কি খুব খুশি খুশি।
গান দাও, গান দাও, গান দাও।
সৃজিতা সৌভাগ্য বাসায় সারাদিন সময় কাটে না, ঠাম্মি আসছে এখন, ঠাম্মির সাথে গা গল্প করে, খেলাধুলা করে।
এই আমাকে গান দিব, এটা তো তোমার গাড়ি গান দিবি না? না, আমার গাড়ি এইটা, দুইটাই আমার গাড়ি।
কোনটা তোমার গাড়ি? ও এটা তোমার গাড়ি?
আর এটা আমার গাড়ি।
দুইটাই বাইরের গাড়ি তাই বলে। তুমি এখানে এখানে একা একা কি করছো?
এখন এই যে আমার সাথে, এই যে আমার সাথে ঠাম্মি আসছে, এই যে আমার সাথে ঠাম্মি আছে, সবাই আছে।
ও তোমার ঠাম্মি আছে, এবার দিদিভাইও আছে।
হুম,
ঠাম্মি কবে আসলো তোমাদের বাসায়?
এখন আসছে।
আজকে?
হ্যাঁ,
ও তুমি খুশি অনেক?
হুম,
ঠাম্মি একটু আদর করো তো,
আমি দশ করে আনছি।
ঠাম্মিকে আদর করো, ঠাম্মি একটু আদর করো, আর গলা পেঁচায় ধরে একটু আদর করো। ওরে বাবা, সৌভাগ্য ঠাম্মিকে আদর করছে।
আমাকে আছে দিদিয়া, ও দিদিয়া, তিন খানা কিনবেন নাকি?
আরে ওইখানে দোকানে তো তিলের খাজার দোকানদার আছে। আমার না তিলের খাজা খেতে খুব মজা লাগে, যাই একটা তিলের খাজা নিয়ে আসি। ও দাদা, আপনার কাছে তিলের খাজা আছে?
হুম হুম
একটা তিলের খাজা দেন তো।
এই না
ওয়াও, তিলের খাজার দাম কত? দাম কত?
বিশ টাকা।
বিশ টাকা।
হ্যাঁ
কিন্তু আমার কাছে তো দশ টাকা আছে, দশ টাকা দেই।
দেন,
ঠিক আছে, এটা নিলাম আমি।
ঠিক আছে দেন।
তাহলে আরেকটাও দিয়ে দেন, দুইটা বিশ টাকা দিব।
না, দুইটা বিশ টাকা দিতে হবে না,
দিতে হবে না? দেখো তাহলে একটাই নেই, ভালোই হলো।
কিন্তু আমি একটা খাবো।
এই যে নেন।
দেন
ঠিক আছে, যাই যাই।
টাকা, টাকা দেন।
ও টাকা দেই নাই?
না দেন, আটা দেন।
দিলাম তো। ঠিক আছে, এই নেন দশ টাকা।
দিচ্ছে।
আর এটা বিক্রি করবেন না?
হ্যাঁ তো বিক্রি করবো। হ্যাঁ আমি খাবো। আপনি খাবার খেতে খুব ভালো লাগে।
ও আপনারও ভালো লাগে, আমারও ভালো লাগে। ঠিক আছে, ভালো থাকবেন। যাই যাই, তিলের খাজাটা নিয়ে যাই, আমার মেয়েকে দেই। সৃজিতা, সৃজিতা,
কি মাম্মা?
এই দেখো তোমার জন্য তিলের খাজা এনেছি।
ইয়ে ইয়ে ইয়ে।
কি?
আমি তো জানি না, মাম্মামকে বলে এটা কি। ও মাম্মা, এটা কি?
হ্যাঁ, এটা হচ্ছে পামকিন।
মিষ্টি কুমড়া?
পাঙ্কিন পাঙ্কিন
হ্যাঁ,
এত বড় মিষ্টি কুমড়া তো আমি জীবনেও।
অনেক বড়, অনেক বড় না মিষ্টি কুমড়াটা?
চলো
এটা তো উঠাতেই পারবো না,
কত কেজি হবে এটা?
তা দুই তিন।
কাজে ফেলেই দিতে পারবো।
দুই তিন কেজি না, আরো বেশি, দশ পনেরো কেজি হবে।
বাবা।
কত বড় মিষ্টি।